যাদের উপর যাকাতকে ফরজ করা হয়েছে তারা যদি খাম খেয়ালি করে যাকাতের টাকা আদায় না করে, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে তাদের শাস্তির হুকুম দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনায যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। জোরে বলুন আল্লাহু আকবার। যাদের উপর যাকাত ফরজ করা হয়েছে, খামখেয়ালি করে যদি যাকাতের টাকা আদায় না করে, তারা যদি তাদের ধন সম্পত্তিগুলো স্বর্ণরূপাগুলো পুঞ্জীভূত আকারে জমা করে রাখে, যাকাত যদি আদায় না করে, আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া জুহুরুহুম মা কানাজতুম লিআনফুসিহিম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। জোরে বলুন আল্লাহু আকবার। যাদের উপর যাকাত ফরজ করা হয়েছে তারা যদি খাম খেয়াল করে যাকাতের টাকা আদায় না করে, তারা তাদের সোনা রূপাগুলো পুঞ্জীভূত আকারে জমা করে রাখে। আল্লাহ পাক নবীজিকে বলেছেন, নবীজি তাদেরকে আপনি শাস্তির দুঃসংবাদ দিয়ে দেন, তাদের ধন সম্পত্তিগুলোকে সোনা রূপাগুলোকে কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনের পাত বানানো হবে। নাউজুবিল্লাহ পড়েন। সেই আগুনের পাত বানিয়ে জাহান্নামের আগুনের মধ্যে সেগুলোকে তাপ দেওয়া হবে। তাপ দেওয়ার পর সেই আগুনের পাত দিয়ে তার গায়ের মধ্যে, কপালের মধ্যে, তার পিছনের সাইডে আর গালের মধ্যে সেক দেওয়া হবে। আর বলা হবে, এই নাও, এগুলো হচ্ছে তোমার দুনিয়ার জমিনের সেই ধন সম্পত্তিগুলো, সোনার রূপাগুলোকে জাহান্নামের আগুনের উপকরণ বানানো হয়েছে, আর সেই উপকরণ দিয়ে আজকে তোমাকে শাস্তি দেওয়া হচ্ছে, তুমি তোমার ধন সম্পত্তির মজা তুমি ভোগ করে নাও। নাউজুবিল্লাহ পড়েন। যাদের উপর যাকাত ফরজ হয়েছে, কোটি কোটি টাকার মালিক, তারা যদি যাকাত না দেয়, খাম খেয়ালি করে যাকাত আদায় না করে, সোনা রূপাগুলোকে স্বর্ণরূপাগুলোকে যদি পঞ্জীভূত আকারে জমা করে, কিয়ামতের দিন সেই ধন সম্পত্তিগুলোকে জাহান্নামের আগুনের উপকরণ বানানো হবে, সেগুলো দিয়ে তাকে তার গায়ের মধ্যে তাপ দেওয়া হবে আর বলা হবে, তোমার দুনিয়ার ধন সম্পত্তি আজকে তোমার জাহান্নামের আগুনের উপকরণ বানানো হয়েছে, আজকে তুমি তোমার স্বাদ জাহান্নামের আগুনের মজা তুমি ভোগ করো। নাউজুবিল্লাহ পড়েন। হাদিসের মধ্যে এসেছে, যার উপর যাকাত ফরজ করা হয়েছে সে যদি যাকাতের টাকা আদায় না করে, কিয়ামতের ময়দানে তার ধন সম্পত্তিগুলো বিশাল বড় একটা সাপ বানানো হবে। তার সাপের সেই কপালের মধ্যে দুইটা চিহ্ন থাকবে, আর তার পা থেকে গলা পর্যন্ত সেই সাপটা পেঁচিয়ে দেওয়া হবে। সেই বিশাল বড় সাপ তার গালের মধ্যে কামড়াতে থাকবে আর বলা হবে, আমি হলাম তোমার দুনিয়ার জমিনের সেই ধন সম্পত্তিগুলো, আজকে তুমি তোমার ধন সম্পত্তির মজা তুমি ভোগ করে নাও। নাউজুবিল্লাহ পড়েন। কথাগুলো কি বুঝতেছেন সুন্দর করে? যার উপর যাকাত ফরজ হয়েছে সে যদি যাকাতের টাকা আদায় না করে, সে ধন সম্পত্তি কিয়ামতের দিন সাপ বানিয়ে দেওয়া হবে। বিশাল বড় সাপ হবে, বিষাক্ত সাপ হবে, তার কপালে দুইটা দাগ থাকবে, পা থেকে মাথা গলা পর্যন্ত পেঁচিয়ে দেওয়া হবে। সেই সাপ, বিশাল বড় সাপ তার গালের মধ্যে কামড়াতে থাকবে, দর্শন করবে আর বলবে, আমি হলাম তোমার দুনিয়ার জমিনে সে ধন সম্পত্তি, আজকে তোমার ধন সম্পত্তির মজা তুমি ভোগ করে নাও।